এক নাস্তিক মঞ্চে দাঁড়াইয়ে চ্যালেঞ্জ করলো, আল্লাহ খোদা বলতে কিছু নেই, আলিয়াজুবিল্লাহ। একজন মুসলমান মৌলভী সাহেব দাঁড়াইয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন, আল্লাহ খোদা আছে। নাস্তিক বলল, আমি আপনাকে তিনটি প্রশ্ন করছি, আমার তিনটি প্রশ্নের যুক্তিসঙ্গত উত্তর দিতে পারলে বুঝবো আপনাদের আল্লাহ খোদা কেউ আছে। যুক্তিসঙ্গত উত্তর দিতে না পারলে আমার দাবিতে আমি 100% সঠিক, আল্লাহ খোদা বলতে কিছু নেই। কি প্রশ্ন বলো? 1 নম্বর প্রশ্ন, আপনাদের আল্লাহ এই মুহূর্তে কি করতেছে আমাকে একটু জানাই দিতে হবে। 2 নম্বর প্রশ্ন, আপনাদের ধারণা, আপনাদের বিশ্বাস জিন জাতির সৃষ্টি আগুন দ্বারা, আপনাদের আল্লাহ অপরাধীদেরকে জাহান্নামে শাস্তি দিবে আগুনে পুড়িয়ে। তো আগুনের জিন আগুনের জাহান্নামে গেলে আগুনের সাথে আগুন মিশলেও শাস্তি হবে কেন? পানির সাথে পানি মিশলে তো শাস্তি হয় না, বাতাসের সাথে বাতাস মিশলে শাস্তি হয় না, তাহলে জিন জাতির শাস্তি কেন হবে? 3 নম্বর প্রশ্ন, আমি অনদেখা কিছু বিশ্বাস করি না, আপনাদের আল্লাহ অনদেখা। যদি বাস্তবে আল্লাহ বলতে কেউ থাকে আমাকে দেখাই দিতে হবে, তবে বিশ্বাস করব। তিনটে প্রশ্ন আসার পর মুসলমান মৌলভী সাহেব একখানা ইট নিয়ে নাস্তিকের মাথায় মারলেন। আমার আল্লাহ এই মুহূর্তে আমার মতো একজন মৌলবীর মাধ্যমে তার মাথায় ইট মারাইলেন, এটা দেখাই দিলাম। 2 নম্বর প্রশ্ন, আল্লাহ অনদেখা, তিনি অনদেখা কিছু বিশ্বাস করেন না। তিনি যে বলছেন তিনি ব্যথায় মারা যাচ্ছেন, ব্যথাও তো অনদেখা, ব্যথা তো আমরা দেখি না, অতএব আমি এই ব্যথা বিশ্বাস করি না। 3 নম্বর প্রশ্ন, আগুনের জিন আগুনের জাহান্নামে নিক্ষেপ করলে শাস্তি কেন হবে? আগুনের সাথে আগুন মিশলে শাস্তি হয় না, পানির সাথে পানি মিশলে শাস্তি হয় না, বাতাসের সাথে বাতাস মিশলে শাস্তি হয় না। এই নাস্তিক মাটির সৃষ্টি, ইটখানাও মাটির তৈরি, মাটির তৈরি ইট মাটির সৃষ্টি নাস্তিকের মাথায় লাগলে মাটির সাথে মাটি মিশলেও শাস্তি কেন হবে, ব্যথা কেন হবে? যদি মাটির তৈরি ইট মাটির সৃষ্টি নাস্তিকের মাথায় লাগলে ব্যথা হতে পারে, তো আগুনের সৃষ্টি জিন আগুনের জাহান্নামে গেলেও শাস্তি হতে পারে। এই যুক্তিগুলো তো নাস্তিকের জ্ঞানে ধরেনি, মৌলভী সাহেবের জ্ঞানে ধরেছে। তো সকল কিছু সকলের যুক্তিতে না ধরাই যুক্তিসঙ্গত কথা।